নমস্কার আমার সকল ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্যই ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ মক টেস্টের ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, তোমাদের প্রস্তুতিকে আরও আকর্ষণীয় এবং যাচাই করে তোলার একটি শ্রেষ্ঠ পন্থা 20টি প্রশ্ন তৈরি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নে আসছে, দেখো বন্ধুরা, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক হাইগ্রোমিটার, অপশান খ রেনগজ, অপশান গ অ্যানিমোমিটার, নাকি অপশান ঘ ব্যারোমিটার। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক হাইগ্রোমিটার। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, আন্টার্কটিকা বিষয়ক যে আন্তর্জাতিক চুক্তি সম্পন্ন হয় তা কত সালে সম্পন্ন হয়? অপশানগুলি দেখে নেব। অপশান ক 1958 সালে, অপশান খ 1982 সালে, অপশান গ 1989 সালে, নাকি অপশান ঘ 1959 সালে। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ 1959 সালে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হলো, অপশানগুলি দেখে নেব। ক সিয়াচেন, খ গঙ্গোত্রী, গ ল্যাম্বার্ট, অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ ল্যাম্বার্ট। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, মহাদেশ সঞ্চালনের মূল কারণ হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক সমুদ্র স্রোত, অপশান খ বায়ুপ্রবাহ, অপশান গ পরিচলন স্রোত, নাকি অপশান ঘ পরিবেশ দূষণ। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ পরিচলন স্রোত। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় তা হলো, অপশান ক এক্সোস্ফিয়ার, অপশান খ থার্মোস্ফিয়ার, অপশান গ ট্রপোস্ফিয়ার, নাকি অপশান ঘ মেসোস্ফিয়ার। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ থার্মোস্ফিয়ার, যার অপর নাম আয়নোস্ফিয়ার। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, পৃথিবীর যে স্থানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় তা হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক শিলং, অপশান খ মৌসিনরাম, অপশান গ দার্জিলিং, নাকি অপশান ঘ রাজস্থান। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ মৌসিনরাম। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, গ্রীষ্মকালে পশ্চিমবঙ্গের বিকালের দিকে যে ঝড় হয় তা হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক আঁধি, অপশান খ পশ্চিমী ঝঞ্ঝা, অপশান গ লু, নাকি অপশান ঘ কালবৈশাখী। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ কালবৈশাখী। বন্ধুরা, ভিডিওটি তোমাদের ভালো লাগলে এক্ষুনি একটি লাইক করে দাও, আর তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটি যত তাড়াতাড়ি পারো শেয়ার করে দাও। দেখে নাও তারা প্রস্তুতিতে তোমার থেকে কতটা এগিয়ে আছে বা পিছিয়ে আছে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, জৈব পদার্থের পরিমাণ বেশি থাকে যে মাটিতে সেটি হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক লাল মাটি, অপশান খ কালো মাটি, অপশান গ পার্বত্য অঞ্চলের মাটি, নাকি অপশান ঘ পলি মাটি। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ পার্বত্য অঞ্চলের মাটি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, বিশ্ব অরণ্য দিবস পালন করা হয় কবে? অপশানগুলি দেখে নেব। অপশান ক 21শে জুন, অপশান খ 22শে ডিসেম্বর, অপশান গ 21শে মার্চ, নাকি অপশান ঘ 15ই এপ্রিল।
সঠিক উত্তর বন্ধুরা অপশান গ 21শে মার্চ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, রেসারপিন পাওয়া যায় যে গাছ থেকে? অপশানগুলি দেখে নেব। অপশান ক কালমেঘ, অপশান খ সিঙ্কোনা, অপশান গ তুলসী, নাকি অপশান ঘ সর্পগন্ধা। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ সর্পগন্ধা। বন্ধুরা ষষ্ঠ শ্রেণীর জন্য ভূগোল বিষয়ক একটি সাজেশনমূলক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, গুজরাটের গির অরণ্য বিখ্যাত যে পশুর জন্য তা হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক এক শৃঙ্গ গন্ডার, অপশান খ সিংহ, অপশান গ হাতি, নাকি অপশান ঘ বাঘ। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ সিংহ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় কবে থেকে? অপশানগুলি দেখে নেব। ক 1970 সালে, খ 1971 সালে, গ 1972 সালে, নাকি অপশান ঘ 1980 সালে। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ 1972 সালে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, নদী তীরবর্তী উর্বর নবীন পলিমাটিকে বলা হয় কি? অপশানগুলি দেখে নেব। অপশান ক লাল মাটি, অপশান খ ভাঙ্গার, অপশান গ শিরোজেম, নাকি অপশান ঘ খাদার। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ খাদার। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি শুষ্ক শীতল মরুভূমির নাম হলো? অপশানগুলি দেখে নেব। ক সাহারা, অপশান খ থর, অপশান গ প্যাটাগোনিয়া, নাকি অপশান ঘ আমাজন। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ প্যাটাগোনিয়া। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক অ্যানিমোমিটার, অপশান খ থার্মোমিটার, অপশান গ ব্যারোমিটার, নাকি অপশান ঘ রেনগজ। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ রেনগজ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের যে স্থানে বছরে দুবার বৃষ্টিপাত হয় তা হলো? অপশান ক মালাবার উপকূল, অপশান খ রাজস্থান, অপশান গ করমণ্ডল উপকূল, নাকি অপশান ঘ পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ করমণ্ডল উপকূল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কালো মাটি তৈরি হয় যে শিলা থেকে তা হলো? অপশানগুলি হলো অপশান ক ব্যাসাল্ট, অপশান খ পিউমিস, অপশান গ গ্রানাইট, নাকি অপশান ঘ চুনাপাথর। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক ব্যাসাল্ট। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মাটি সংরক্ষণের জন্য যা করা উচিত তা হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক গাছ কাটা, অপশান খ পশুচারণ করা, অপশান গ গাছ লাগানো, নাকি অপশান ঘ প্লাস্টিক ফেলা। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ গাছ লাগানো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্য হলো? অপশান ক কাজিরাঙা, অপশান খ করবেট, অপশান গ জলদাপাড়া, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ জলদাপাড়া। এবার আসছি পরবর্তী এবং এই ভিডিও শেষ প্রশ্নে, জঙ্গল পুড়িয়ে যে চাষ করা হয় তা হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক ধাপ চাষ, অপশান খ ফালি চাষ, অপশান গ শস্যাবর্তন, নাকি অপশান ঘ ঝুম চাষ। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ ঝুম চাষ। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।